ঠিক এভাবেই আমাদের যে আমলাপ্রাশগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ সিকিউর ওয়েতে প্যাকেজিং এর মাধ্যমে আপনার হাত পর্যন্ত পৌঁছায়। ইতিমধ্যে আমরা লঞ্চ করার পর থেকে এটার হিউজ ডিমান্ড দেখতে পাচ্ছি। এটার জন্য Water and Plant ফুল টিমের আপনাদের উপর আপনাদের প্রতি কৃতজ্ঞতা। কারণ আপনারা আমাদের এটা ভালোবেসেছেন এবং এটার স্বাদটাও খুব পছন্দ করেছে বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ সবাই। এটা অনেক কমেন্টও এসেছে, অনেক রিভিউ এসেছে আমাদের কাছে। সো যেহেতু কাচের জার, আমরা একটু প্রিমিয়াম প্যাকেজিং করার চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার হাত পর্যন্ত যেন নিরাপদে পৌঁছায়, তার জন্য কিন্তু আমরা ফার্স্ট অফ অল আমাদের যেই জার আছে, আমি যদি প্রাইমারি জারটা দেখাই, এটা এমন অবস্থায় থাকছে প্রথমে। সো আমরা এটা প্যাকেজিং করার আগে প্রথমে বাবল পলি দিয়ে ওপর আর নিচে এভাবে র‍্যাপ করে দিচ্ছি, যাতে সিকিউর থাকে। এবার সাইডের যে ব্যাপারটা, এটা কি করে সিকিউর থাকবে সে ব্যাপারটা একটু আপনাদের দেখাই। তো আমাদের যে বক্সগুলো আছে, এই বক্সগুলোর ভিতরে কিন্তু আমরা ইনার ব্যবহার করি, যেটা শক প্রুফ। মানে আপনি অ্যা বোতলটা অথবা এই যে এই প্যাকেজটা যদি উপর থেকে নিচে কখনো রাইডারের হাত থেকে পড়েও যায়, ভিতরে কিন্তু এই জিনিসটা নষ্ট হবে না। আমাদের প্রথমবারে কয়েকটা এক্সপেরিয়েন্স থেকে আমরা বুঝতে পেরেছি যে এটা যদি সিকিউরিটি ভালো মতো মেইনটেইন না করতে পারি, তাহলে এটা আপনার হাত পর্যন্ত যখন পৌঁছাবে, হয় ভেঙে যাবে অথবা যে পজিশনে পৌঁছাবে আপনার পছন্দ হবে না। সো এটা এই অবস্থায় থাকে। এরপর আমাদের যেই আ আউটলেয়ার যেটা আছে, বাহ্যিক যে কার্টুনটা আছে, ওইটার ভিতর ঢুকে যাবে আমাদের ইনারটা। সো এটা হচ্ছে আমাদের আউটার লেয়ার যেটা। সো এই অবস্থায় যখন থাকছে, যদি একটু দেখাই আবার, এটা কিন্তু শক প্রুফ। আপনার যদি উপর থেকে নিচে পড়েও যায় কখনো, এদিকে কিন্তু আপনার এয়ার থাকার কারণে আর ওইটা ভিতরে এয়ার টাইট থাকার কারণে আপনার বোতলের কোনো ক্ষয়ক্ষতি হবে না। সো এটা এইভাবে আল্টিমেটলি ডান হচ্ছে। এরপরে আমাদের Water and Plant যেই লোগোর স্টিকার সেটা চলে যাবে এটার উপরে। সেই যে কমপ্লিট হয়ে গেল। সবার শেষে আমরা যেটা করি, আবার বাবল একটা পলি করে ঠিক এভাবে আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দিই। সো এখানে দেখা যাচ্ছে কুরিয়ারের মানুষ যদি এটা দিয়ে ফুটবল খেলে, তবুও কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হবে না। এবং দেখতে খুব প্রিমিয়াম। এটা শুধুমাত্র নিজের জন্য না, আমাদের অনেক ক্লায়েন্টস কিন্তু তারা আবার second time, third time, fourth time order করছে তাদের আ বন্ধু-বান্ধবের জন্য গিফট দেওয়ার জন্য, অথবা দেখা যাচ্ছে আ বাসায় বয়োবৃদ্ধ যারা আছে অথবা চাচা, মামা, চাচি, তাদের জন্য কিন্তু এটা গিফট হিসেবে দিচ্ছে। সো শীতের সময় এই জিনিসটা খুবই দরকার। দেরি না করে অর্ডারটা কমপ্লিট করে ফেলুন। নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে। এখন ডিসকাউন্ট একটা প্রাইসে চলছে। সরাসরি আপনি অ্যা দুই তিন দিনের ভিতরে আপনার হাতে পেয়ে যাবেন অর্ডার কমপ্লিট হয়ে।